এটা হচ্ছে ভিভো সিটি মেট্রো স্টেশন। এখান থেকে মনোরেল আছে সেন্টোসা যাওয়ার জন্য। তো ভাবলাম একটু ভিডিওগ্রাফি করি। আসলে জায়গাটা খুব সুন্দর, ভিভো সিটি অনেক সুন্দর একটা জায়গা। এই হচ্ছে নারিকেল গাছে অনেক নারিকেল ধরে আছে, অনেক সুন্দর একটা জায়গা। এখানে যারা বাচ্চা নিয়ে আসবেন আপনারা, এই মোটামুটি ছোট একটা দুইটা সুইমিং পুল আছে, এই একটা এই একটাই পাশে, বাচ্চারা এখানে নামতে পারে। খুব সুন্দর একটা জায়গা। আর এখানে কোনো টাকা লাগে না, একদমই ফ্রি। ভিভো সিটি খুব সুন্দর, খুব সুন্দর একটা জায়গা। সামনে হচ্ছে সেন্টোসা আইল্যান্ড, নদীটার ওই পারে হচ্ছে সেন্টোসা আইল্যান্ড, ওই হচ্ছে মনোরেল যাচ্ছে। আমি একটু আগে সেন্টোসা আইল্যান্ড থেকে মনোরেলে আসছি এখানে। খুব সুন্দর। কিছুক্ষণ আগে এখানে বৃষ্টি হয়েছে। আসলে সিঙ্গাপুরে কখন বৃষ্টি হয় সেটা বলা যায় না। এই হচ্ছে খুব সুন্দর একটা জায়গা। এই যে নদী, এই হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে হারবার পোর্ট। এই হচ্ছে একটা জাহাজ, এখানে একটা জাহাজ আছে। অনেক বড় জায়গা নিয়ে একটা জায়গা ভিভো সিটি, অনেক সুন্দর, অনেক বড় একটা জায়গা। ওই পারটাই হচ্ছে সেন্টোসা আইল্যান্ড। এই হচ্ছে সেন্টোসা, এটা হচ্ছে ইউনিভার্সাল স্টুডিও, এগুলো ইউনিভার্সাল স্টুডিও। এই হচ্ছে একটা জাহাজ, খুব সুন্দর একটা জাহাজ, অনেক বড় একটা জাহাজ। এই যে হারবার পোর্ট, এই যে হারবার পোর্ট। অনেকে চাইলে এখান থেকে হেঁটেও যেতে পারেন। এই হচ্ছে ওয়াকওয়ে, ওই যে অনেকে হেঁটে হেঁটে যাচ্ছে সেন্টোসাতে। হেঁটে গেলে মোটামুটি ঘন্টা সরি আধা ঘন্টা বা বিশ মিনিটের মতো লাগে এপার থেকে ওই পারে। আর বাস আছে, বাসে এপার থেকে ওই পারে যেতে এক ডলার, আর মনোরেলে গেলে হচ্ছে সাড়ে চার ডলার লাগে। প্রচুর লোকজন এখানে বসে আছে, আড্ডা মারতেছে। খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর।
ইউনিভার্সাল স্টুডিও, সকলে ছবি তোলার জন্য খুবই ব্যস্ত। আমি এখনও সিরিয়াল পাইনি ছবি তোলার জন্য, ট্রাই করব দেখি দু একটা ছবি তোলা যায় কিনা। সিঙ্গাপুরের একমাত্র বিচ, এই ছোট একটা বিচ, অনেক বড় বড় জাহাজগুলো এই যে সামনে, এই যে কত বড় বড় জাহাজ।